নমস্কার বন্ধুরা, আমি আজকে ডিম আর বেগুন দিয়ে আপনাদের অতি সাধারণ একটা রান্না করে দেখাবো। এই রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ডিম আর বেগুন দিয়ে রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, বেগুনও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে দুটো আলু কেটে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে ডিমগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ডিমগুলো কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। দেখুন ডিমগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর ডিম কিন্তু বন্ধুরা খুব একটা বেশি ভাজারও দরকার নেই। এখন আমি ওই তেলের মধ্যে ভেজে নেব বেগুনগুলো। আর বেগুন ভাজার সময় অবশ্যই একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিতে ভুলবেন না। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই বেগুনগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলোও আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু সাদা তেল। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়নগুলো তেলের মধ্যে হালকা একটু পুড়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা তেলের সঙ্গে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুন বাটা। এখন এই পেঁয়াজের সঙ্গে আদা আর রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আদা আর রসুনটা ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে দিতে হবে আগে থেকে কেটে রাখা সেই আলু। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর আলুটা কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম একটু জল। এবারে সব কিছু মিশিয়ে এই আলুগুলো 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর সব কিছু মিশিয়ে এই মশলাটা আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন 2-3 মিনিট সময় ধরে এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল।
জলটা দিয়ে দেওয়ার পর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট আগে এই তরকারিটা আমি রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা ডিম। তারপর একটু হালকা হাতে এই ডিমগুলো তরকারির সঙ্গে মিশিয়ে একটা ঢাকা দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। 5 মিনিট পর আমি আবারও ঢাকাটা তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই বেগুনগুলো। বন্ধুরা, বেগুনগুলো কিন্তু আগেই দিতে যাবেন না, তাহলে কিন্তু তরকারির মধ্যে একদম ঘেটে যাবে। তার কারণ হচ্ছে যেহেতু এই বেগুনগুলো আগে থেকেই ভাজা, সেজন্য কিন্তু অনেকটা নরম থাকে। তার জন্যই যখন দেখবেন তরকারিটা প্রায় হয়ে গেছে তখনই কিন্তু দিতে হবে। দেখুন, বেগুনগুলো কিন্তু আমি ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা আবারও একটু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই তরকারিটা আমি 2 মিনিট রান্না করে নেব। দেখুন, এই তরকারিটা কিন্তু আমি 2 মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।